গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। Arpi's Dreamworld-এ তোমাদের সবাইকে welcome. আমি অর্পিতা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। কালকে বাবারে এত মাথা যন্ত্রণা ছিল কি আর বলবো, মনে হচ্ছে যেন মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। এখন ব্লগটা তো স্টার্ট করেছি, সেটা শেষ করতে হবে, কোনো মতে আর কি কালকের ব্লগটা করেছি। তো তারপর রাতের বেলা যদিও ঠিক হয়ে গেছে, ওষুধ খাওয়ার পর মোটামুটি যে বললাম না ঠিক হয়ে গেছে, তারপর আর যন্ত্রণা করেনি। তো রাতের বেলা আমি একাই ঘুমিয়েছিলাম। বাবানের বাবাকে বলেছি তুমি বাচ্চাদের নিয়ে থাকো, আমি একা থাকবো, নাহলে ওরা এত দুষ্টুমি করে, আবার যদি রাতে মাথা যন্ত্রণা করে। তো তারপর ওই যে বাবানের বাবা বাবান ছোট দুজনকে নিয়ে ওই পাশের রুমটাতে ঘুমিয়েছিল, আমি একাই ঘুমিয়েছিলাম। তো এখন বাজে হচ্ছে সকাল 8:30, উঠেছি আধ ঘন্টা আগে। তো বাবানের বাবার না আজকে স্কুলে যাওয়ার একদম মুড নেই, বাবানকে নিয়ে যেতে চাইছে না, তো ওই জন্য বাবানের স্কুল যাওয়া হলো না। এখনও যদিও স্কুলে যাওয়ার টাইম আছে, তো হলো না। বাবানের বাবা চলে গেছে এখন জল নিয়ে আসতে। ও আরও সকালবেলা উঠেছে, উঠেই যে পড়াশুনো করলো এতক্ষণ। তো আজকে তো মঙ্গলবার, আমাদের নিরামিষ, তো রান্না বান্না করতে হবে এখন। তো আমি শুধু ঘুম থেকে উঠে এমনি নিজেই ফ্রেশ হয়ে নিয়েছি, কোনো কাজ করিনি। এখন ঘরটা ঝাড় দিব, ঝাড় দিয়ে বিছানা টিছানা পরিষ্কার করব, রান্নাঘর তো পরিষ্কার করাই আছে, তারপর রান্না বান্না করব। আর আজকে রান্না করব খিচুড়ি, সকাল আর দুপুরের জন্য একবার এখনই রান্না করে নেব। আমি ভাবছিলাম খিচুড়ির মধ্যে একবারে সবজি টবজি দিয়ে রান্না করব, তো বাবান বাবা বলছে না খিচুড়ি আর লাবড়া করতে। তো দেখা যাক, বাবানের বাবাকে আমি আজকে বলেছি করে দিতে হবে রান্না। তো আমাকে এখন বলে গেল তুমি তাহলে সব রেডি করে রাখো, আমি এসে রান্না করবো। আবার কখন অফিস থেকে ফোন করে যেতে হবে। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। শরীরটা ভালো থাকলে না মনটাও ভালো লাগে, শরীর ভালো না থাকলে তখন কিছুই ভালো লাগে না। তো চলো কাজগুলো করি, আবার বাবানের বাবা চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
তো আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, খিচুড়ি লাবড়া দুটোই ওই রান্না করলো। তো ওকে এখন খেতে দিয়ে দিলাম, ও বসে পড়েছে, ওই যে মানে বসছে। বাচ্চারা তো টিভি দেখছে এখনও। তো আমি একবারে জল গরম করে নিলাম যে সকাল সকাল স্নানটা করে নিই, মঙ্গলবার আছে, একবারে পুজো টুজো করেই খাবো। খেতে দিয়ে দিব। বাবান বলছে খিচুড়ি খাবে, লাবড়া তো বাবান খায় না, তবে খিচুড়িটা বাবান বেশ ভালোই বাসে। দুপুরবেলার জন্য আমাকে মনে হয় আবার একটু ভাত রান্না করতে হবে, কেননা এই খিচুড়ি দিয়ে দুপুরবেলা আর হবে না সবার। আর সকালবেলা খিচুড়ি খেলে না তারপর দুপুরবেলা আর খেতেও ইচ্ছে করবো না। দুপুরবেলা একটা সিম্পল কিছু রান্না করে নেবো, তারপর আবার রাতের বেলা দেখা যাবে কি রান্না করি। বেশ রোদ উঠে গেছে বাইরে। আমি কালকের সব জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে আসলাম, কারণ ওগুলো পুরোপুরি শুকোয়নি কালকে। ওই দেখো বাচ্চারা খেলতে চলে এসছে সকাল সকালেই। আজকে আর জামা কাপড় ধুয়ে দিব না, এই ঘরের বেড কভারটা চেঞ্জ করলাম আর ঘরটা সুন্দর করে গুছিয়ে টুচিয়ে রাখলাম। শুধু এই জায়গাটা এলোমেলো হয়ে আছে, এটাও গোছাবো পরে। কি কে মারে তোমাকে? বাবান। দাঁড়াও, বাবানকে মজা দেখাবো। চলো চলো, আমি এখন স্নান করবো। এই যে আমার গরম জল রেডি। তো এই যে পুজো করে আসলাম, এই যে আমার জন্য গরম গরম খিচুড়ি আর লাবড়া, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। আর বাবানের বাবা খাওয়া দাওয়া করে এই তো বেরোলো অফিসের জন্য। ও খেয়ে নিই, তারপর তো আবার কাজ আছেই। বাবানকে বই পড়াতে হবে, যেহেতু স্কুলে যায়নি। কম্বল চাপা দিয়ে বসে বসে টিভি দেখছে। আমার বর খুব ভালো রান্না করে, খিচুড়িটা দারুণ হয়েছে, খিচুড়ি লাবড়া দুটোই ভালো হয়েছে। তোমরা কে কে খিচুড়ি খেতে পছন্দ করো? ঠান্ডার মধ্যে কিন্তু খিচুড়ি খেতে, ঠান্ডা বৃষ্টি এগুলোর মধ্যেই তো খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তো এখন এই যে দুপুরবেলায় দেখো বাচ্চারা সবাই ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ থেকে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করছি না, তো এখন একটু বাইরে আসলাম, একটু ভিডিও এডিটিং করলাম। তো করে এখন ভালো লাগছে না। কটা বাজে এখন? বাজে মনে হয় 3:30-এর মতো। তো এই যে ঘুমোয়নি, বাইরে আসলাম। বাবানের বাবা গেছে দোকানে, ও অফিস থেকে একটু আগে আসলো। ওই দেখো আমার বর দোকান থেকে কুরকুরে নিয়ে আসলো। আর ওই যে মন্দিরটা দেখছো, এই যে মন্দিরটা, এই মন্দিরে না বিয়ে হচ্ছে, বিয়ের গান হচ্ছে। আমার তো খুব বিয়ে বাড়ি যেতে ইচ্ছা করছে, যদিও আমাদের ইনভাইট নেই, কিন্তু খুব বিয়ে বাড়ি যেতে ইচ্ছে করে। তো এই যে আমাদের বাইরেটা তো তোমাদের অনেক দিনই শেয়ার করেছি, বাইরেটা না খুব সুন্দর, কিন্তু আমি খুব একটা বাইরে আসি না, একদমই কম আসি। আর এই যে স্টেশন, এটা ওই যে ব্লু ব্লু কালার দেখতে পাচ্ছ এই যে এইখানটায়, ওইটাই স্টেশন, এই ওয়ালের পেছনটাতেই।
আর এই যে আমাদের বিল্ডিংটা দেখো, এই আম গাছটা আমাদের, আমরাই লাগিয়েছিলাম। ওই দিক দিয়ে ওই যে সবজি বাগান করেছে, ওই যে দেখো সর্ষে ফুল। চলো ভেতরে যাই। কি সুন্দর গান। হায় রে, আমাদের বিয়ে বাড়ি নাই। বাবানের বাবা জল গরম বসে এসে স্নান করবে। তো এই দেখো সন্ধ্যাবেলা আমাদের ছোট ঘুমের থেকে উঠলো, ঘুমের থেকে উঠে একটা জুস খেয়েছে। আর এই যে দেখো নারকেলের নাড়ু, একজনের বাড়িতে আমাদের বাটিটা গেছিলো, তো সেই বাড়ির থেকে এই নাড়ুগুলো পাঠিয়েছে। অনেকগুলো নাড়ুই ছিল, মোটামুটি বাটি ভর্তি সব খেয়ে নিয়েছি আমি আর ছোট দুজনে মিলে। তো ছোট এখন বসে বসে দেখো লেপের নিচে বসে বসে নাড়ু খাচ্ছে। ইয়া
নাড়ু মিষ্টি
নাড়ু মিত্তি বল, তোমরা খাবে? ছোট তুমি কাকে বেশি ভালোবাসো?
ওকে।
ওকে, এটা কে?
ছোট।
ছোট।
আর এটা মা।
আর এটা কে? তুমি তো কিছুই বোঝো না। ও বাবা, এক্ষুনি পড়ে গেছে। আমি দেখো রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আজকে তো সারাদিন রাজার হালে কাটালাম, রাজার হালায় না সরি, রানীর হালায়। সকালে বর রান্না করে দিয়েছিল, তারপর দুপুরবেলা না খালি 3-4টের মতো রুটি বানিয়েছিলাম, আর যেটুকু খিচুড়ি ছিল সেটুকু দিয়েই খেয়ে নিয়েছি সবাই মিলে। বাবানও বলছে খিচুড়ি খাবে, বাবানের বাবা বলছে রুটি খাবে, আমি আবার নিজের জন্য ভাত রান্না করবো, ওই জন্য আর করিনি। তো এখন আলু মিষ্টি কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আর এখানে একটু জল গরম হচ্ছে। তো আগের দিন তোমাদের বলেছিলাম না যে বয়েল রান্না যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, একদমই সিম্পল বয়েল রান্না আর কি বলো। এটা না বিনসের মতনই একটা সবজি, কিন্তু নামটা আমি সঠিক জানি না কি। তো এই সবজিটা, তারপর হচ্ছে ফুলকপি, আর এখানে নিয়েছে গাজর। এগুলো আর কি জলের মধ্যে শুধু নুন দিয়ে বয়েল করলেই হয়ে যাবে। এরকমভাবে বয়েল করতে হবে যেন এটার মধ্যে আর জল না থাকে। খেতে খুবই ভালো লাগে, আগের দিন খেয়েছিলাম। তো আমি শুধু সেদ্ধ দিয়ে তো আর খাওয়া হবে না, তো ভাবছিলাম ডাল রান্না করবো। এখন মুসুর ডাল সেদ্ধ করবো, আজকে আবার মঙ্গলবার ভুলেই গেছি। তো তারপর ভাবছি তাহলে পকোড়া বানিয়ে নিই। ধনে পাতা আছে, ধনে পাতার পকোড়া ঠান্ডার সময় বেশ ভালো লাগে, আর তার সঙ্গে ঘি তো আছেই। এগুলো দিয়েই বেশ সুন্দর রাতের খাওয়া হয়ে যাবে। সকালবেলা মেথি শাক এনেছিল, তো মেথি শাক তো আজকে রান্না করা হয়নি, তো এগুলো আমি বেছে টেছে রাখবো কালকে রান্না করার জন্য, এই আর কি। ব্যাস আজকে যেরকমভাবে কাটলো, ডেইলি দিন যদি এরকমভাবে কাটে তাহলে তো আমার চিন্তাই নেই। সব থেকে মেন কথা কী বলো তো, শরীরটা যদি ভালো লাগে তাহলে সব কিছুই ভালো লাগে। আজকে যেমন একদমই মাথা ব্যথা ওঠেনি, কালকে তো উড়ি বাবা, কালকের কথা আর কি বলবো, ইস। তো চলো রান্না বান্না করে নিই, এগুলো সব গুছিয়ে নিই। দেখো এখানে পকোড়া ভাজা হচ্ছে, ফুলকপির পকোড়া, বেগুনি, সবার আলাদা আলাদা। ছোটো আবার এই ধনে পাতার পকোড়া খায় না, তারপর ফুলকপি খাবে না, ওর জন্য বেগুনি করলাম, আর আমাদের জন্য সবই।
তো বাবানের বাবাকে দিয়ে দিলাম আলুগুলো মাখতে, বললাম যে আলুগুলো মাখা করো। আমার না আলু সিদ্ধ খেতে ভালো লাগে, কিন্তু মাখতে একদম ভালো লাগে না। গরম গরম সেদ্ধ ভাত আর তার সঙ্গে পকোড়া, উফ কি দারুণ লাগবে খেতে। আরেকজন চেয়ার নিয়ে আসছে পকোড়া খাওয়ার জন্য।
নেই।
না নিবে না, সব আমার,
সব আমার,
সব আমার, আমি খাবো, সব আমার।
সব আমার।
তুমি কিচ্ছু বুঝতে পারো না।
দেখো।